জাতীয় পার্টির টিকিটে ভোটের মাঠে ফিরতে পারে Awami League, এমনটা ইঙ্গিত দিয়েছেন জাতীয় পার্টির একাংশের কো চেয়ারম্যান Mostafizar Rahman. শনিবার তিনি জানান, ক্লিন ইমেজের Awami League নেতাদের মনোনয়ন দেবে তার দল। এদিকে বিশ্লেষকেরা বলছেন, ২৪-এর গণহত্যার বিচার ছাড়া স্বৈরশাসক Sheikh Hasina র দলের কাউকে নির্বাচনে আনলে তা হবে আইনের শাসনের প্রতি অবজ্ঞা।
ফেব্রুয়ারির প্রথমার্ধেই ভোট রেখে আগস্টে রোডম্যাপ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। ছাত্র জনতার অভ্যুত্থানে পলাতক Sheikh Hasina র দল Awami League এই নির্বাচনে আসতে পারছে না। তবে ফ্যাসিবাদ টেকানোর বিশ্বস্ত সঙ্গী Jatiya Party জানিয়েছে, লাঙ্গলে ভোটে টিকিট পাবে নৌকার নেতারা। মানবতাবিরোধী অপরাধে অভিযুক্ত নেতাদের বিচার চলাকালে আওয়ামী লীগের সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ হওয়ায় আলোচনায় ছিল জাতীয় পার্টির মাধ্যমে পুনর্বাসিত হবে Sheikh Hasina র দল। শনিবার রংপুরে জাতীয় পার্টির কো চেয়ারম্যান মোস্তফা সেটিই খোলাসা করলেন।
আমরা এই স্বাধীনতার পক্ষের শক্তির সঙ্গে আসি এবং এই মুক্তিযোদ্ধাদের সঙ্গে আছি। Awami League এর যেখানে সমর্থন আছে আপনারা জানেন, সেখানে যদি জাতীয় পার্টিকে যোগদান করে কেউ, সেজন্য ক্লিন ইমেজের লোক যদি জাতীয় পার্টিতে যোগদান করে তাহলে তাকে আমরা মনোনয়ন দেবো, দেবো না কেন, অবশ্যই দেবো।
২৪-এর গণহত্যায় প্রত্যক্ষ বা পরোক্ষ মদদ দেয়া নেতারা বিচার ছাড়া পুনর্বাসিত হলে গণতন্ত্র, আইনের শাসন ও মানবাধিকার থাকবে না বলে জানান বিশ্লেষকরা।
যে কোনো দলের মধ্য দিয়েই হোক না কেন, যারা ২৪-এর গণহত্যাকারী তারা বিচার ছাড়া পুনর্বাসিত হওয়া গণতন্ত্র, আইনের শাসন ও মানবাধিকারের প্রতি একরকমের বৃদ্ধাঙ্গুলি দেখানো হবে। জাপার উপর ভর দিয়ে তারা ফিরে আসতে পারে, তাহলে আমি বলবো এটার দায় ভার সম্পূর্ণভাবে এই বিচার বিভাগ এবং সরকারের উপর।
Jatiya Party থেকে Awami League এর নেতাদের মনোনয়ন দেওয়ার ঘোষণা জনবিরোধী মন্তব্য করেন অধ্যাপক সাহাবুল হক এবং তা করা হলে রাজনীতির দুর্বৃত্তায়ন আরও বাড়বে বলেও জানান তিনি।
১,৫০০ শিক্ষার্থী শহীদ হয়েছেন, ২০,০০০-এর বেশি আহত হয়েছেন। সব কিছু ভুলুণ্ঠিত করে দিয়ে তারা যে সিদ্ধান্তটা নিয়েছেন, এই সিদ্ধান্তটি সম্পূর্ণভাবে অনৈতিক একটি সিদ্ধান্ত। এই স্টেটমেন্টের মাধ্যমে এটা প্রমাণ হলো যে তারা একে অপরের বন্ধু।
বিচার শেষ না করে নির্বাচনের উসিলায় Awami League নেতাদের লাঙ্গলে ভোট বিশৃঙ্খলা তৈরি করবেন বলেও মত বিশ্লেষকদের। Sajjad Hossain, Independent News, Dhaka.